পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের আলোচনাগুলো নিয়মিত শুনে থাকেন তাদের অনেকেই মাঝে মাঝে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন। সবসময় সবার প্রশ্নের আলোকে ভিডিও করা সম্ভব হয় না, অনেকেই তাদের চাহিদার আলোকে ভিডিও তৈরি করার পরামর্শ দেন। তো আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি সবার জন্যেই ক্লিয়ার হওয়া দরকার, বিশেষ করে নতুন পুরাতন যারা দেখবেন শুনবেন এই বিষয়গুলি সম্পর্কে সঠিক ধারণা থাকা ভালো। কী কারণে? এখানে যদি কনফিউশন থাকে তাহলে আপনি প্রতারিত হতে পারেন, কারণ প্রতারণার বাণিজ্য অনেকে খুলে বসেছেন, যাতে করে আপনার প্রতারিত না হন সেই জন্যই মূলত আজকে একটু ব্যতিক্রমধর্মী আলোচনার টপিক আপনারা এখানে দেখতে পাচ্ছেন, Sponsor vs Invitation, এর মধ্যে পার্থক্য। তো এটি প্রশ্নটাই মূলত এখানে স্ক্রিনে তুলে ধরেছি সে ভাইয়ের সেই প্রশ্নের আলোকেই মূলত উত্তর দেয় এবং ভিডিওটি আজকে সম্পূর্ণরূপে আপনারা আজকের ওপেন আলোচনা থেকে বুঝতে পারবেন। তো তার এখানে মেইন যে প্রশ্ন সেটা হচ্ছে Sponsor vs Invitation, এর মধ্যে পার্থক্যটা কী, হ্যাঁ, এবং কোনটা দিয়ে ভিসা পাওয়ার পসিবিলিটি বেশি। তো এখানে Sponsor vs ইনভাইটেশনের বিষয়টি আগে ব্যাখ্যা করি এভাবে। স্পন্সর অ্যাকচুয়ালি কোন ব্যক্তি হচ্ছেন, কারা হতে পারবেন, সেই বিষয়টি আপনার আগে জানতে হবে। স্পন্সর হতে পারে আপনি যে দেশ থেকে আবেদন করতেছেন সে দেশের আপনার কোনো রিলেটিভস আপনার স্পন্সর হতে পারে। আবার আপনার যে রিলেটিভস কানাডাতে থাকে বা কানাডা থেকেও কেউ আপনাকে স্পন্সর করতে পারে। তো স্পন্সরের বিষয়টি আগে ক্লিয়ার করব, তারপরে ইনভাইটেশনে যাব। বিশেষ করে আপনি যদি নিজে স্টুডেন্ট হন বা নিজে স্টুডেন্ট না হয়ে আপনি যদি প্রফেশনাল ব্যক্তি হন, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স নেই। আপনারা জানেন যে আপনি যদি ভিজিট ভিসা আসতে চান সেক্ষেত্রে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স দেখাতে হবে। তো পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স কেমন সেটা কমপক্ষে 15 থেকে 20 লক্ষ টাকার একটা ব্যালেন্স দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টে। সেই ব্যালেন্সটা সবসময় সবার নাও থাকতে পারে। সেক্ষেত্রে তাকে হেল্প করার জন্যে তার বাবা মা তাকে হেল্প করতে পারে। দেখা গেলো বাবা মার অনেক সম্পদ আছে, তাদের অ্যানুয়াল ইনকাম অনেক বেশি, সেই ইনকাম দিয়ে তাদের প্রচুর পরিমাণে অ্যাকুমুলেটেড সেভিংস রয়েছে, সেটি দিয়ে তার ছেলেকে বা তার মেয়েকে তারা স্পন্সর করতে পারে। এই স্পন্সরটা হতে পারে তার শুধু ভিজিটরের জন্য না, স্টুডেন্টদের ক্ষেত্রেও এইভাবেই কিন্তু স্পন্সরগুলো হয়ে থাকে। এটা হচ্ছে আপনি যে দেশে আছেন সেই দেশ থেকে এই স্পন্সরটা এভাবে হচ্ছে। তো এখানে যে ভাই প্রশ্ন করেছেন তিনি অ্যাকচুয়ালি মিন করেছেন কানাডিয়ান স্পন্সর।
কানাডিয়ান স্পন্সর আসলে কী হবে, অর্থাৎ কানাডা থেকে একজন ব্যক্তি আপনাকে যখন স্পন্সর করার জন্যে করতে চাবে তখন সেটার যৌক্তিকতা কতটুকু, সেটা কতটুকু অ্যাকসেপ্টেবল, এই বিষয়টি একটা মেজর একটা ফ্যাক্টর। অনেকে মনে করেন যে কানাডার একজন ব্যক্তি দুঃসম্পর্কের রিলেটিভস, তিনি আপনাকে স্পন্সর করবেন বলে আপনাকে একটা লেটার পাঠিয়েছেন, তাহলে কি আপনার ভিসা হবে আদৌ? এই বিষয়গুলি আসলে বোঝার যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। কানাডা থেকে যদি কেউ আপনাকে স্পন্সর করে তাহলে কোন ব্যক্তি আপনাকে স্পন্সর করতে পারে? যে ব্যক্তি আপনাকে লালন পালন বা আপনার দেখভালের জন্যে স্বার্থের ঊর্ধ্বে থেকে তার এই কাজগুলো করতে চাবে, করতে পারে, বা আপনার সাথে রিলেশনশিপটা সেই রকম, শুধুমাত্র সেক্ষেত্রে সেই স্পন্সরশিপটা এখানে অ্যাকসেপ্টেবল হবে। তো এই ক্ষেত্রে কানাডা থেকে যদি কেউ স্পন্সর করতেছে আপনাদেরকে, তাহলে হয় সেটা আপনার বাবা মা যদি হয় কানাডাতে থাকে, তিনি আপনাকে স্পন্সর করতে পারেন। যে আপনার কানাডাতে আপনার বাবা মা আছে, তারা কানাডাতে যে কোনো স্ট্যাটাসে থাকতে পারেন, হয়তোবা তারা সিটিজেন, হয়তোবা তারা আপনার পিআর হোল্ডার বা পার্মানেন্ট রেসিডেন্ট। তো এখন তাদের সন্তানদেরকে অনেক দিন ধরে দেখে না, এই জন্যে সেটা করতে পারে। অথবা দেখা গেলো যে ভাই বোনও হতে পারে, বড় ভাই বা বড় বোন যারা দীর্ঘদিন ধরে কানাডাতে থাকে, অনেক দিন ধরে আপনাদেরকে দেখে না। মোট কথা এখানে আপনি একদম ক্লোজ রিলেটিভস যাদের প্রচুর পরিমাণে টাকা পয়সা রয়েছে, তারা আপনাকে আপনার জন্য স্পন্সর হতে পারে। কিন্তু একজন দুঃসম্পর্কের আত্মীয় বা আপনার ছোটোবেলার বন্ধু কিংবা আপনার কাজিন টাইপের রিলেটিভস, যাদের সাথে আপনার একদম আপনার ফার্স্ট ব্লাডের মধ্যে যারা পড়তেছে না, সেই ব্যক্তি আপনাকে যখন স্পন্সর করতে চাবে তখন ইমিগ্রেশন অফিসার বিষয়টাকে মোটেও পজিটিভলি নিবে না। কী জন্য নিবে না? যে আপনার চাচাতো ভাই চাচাতো বোন কেন আপনাকে স্পন্সর করবে? যে আপনার সব টাকা পয়সা আপনার এই কানাডাতে আপনি যাবেন, থাকবেন, খরচ করবেন, তো সেই খরচগুলো সবগুলো কেন উনি বিয়ার করবে? কোন যুক্তিতে বিয়ার করবে? আপনি কি করবেন? আপনার চাচাতো ভাই মামাতো ভাই তাদের জন্য কি তারা কানাডা থেকে আসলে তাদের জন্য 10-15 দিন থাকা খাওয়া সব খরচ কি আপনি বিয়ার করবেন? এটা কি আপনার বিবেকে সাড়া দেয়? যদি এটার অ্যান্সার না হয় তাহলে ইমিগ্রেশন অফিসার এই বিষয়গুলো এইভাবে যাচাই করে। সুতরাং আপনার একদম ক্লোজ রিলেটিভস অর্থাৎ মা বাবা ভাই বোন অথবা ছেলে মেয়ে, দেখা গেল যে ছেলে মেয়েরা এস্টাবলিশড কানাডাতে, তারা কানাডার সিটিজেন অথবা পিআর হোল্ডার, পর্যাপ্ত পরিমাণে ইনকাম করে, তারা বাবা মাকে স্পন্সর করার জন্য গভর্নমেন্ট অফিসারকে বলতেছে যে আমার বাবা মা আসলে আমি তার সব খরচগুলো বিয়ার করব। তো এই ক্ষেত্রে এই বিষয়টিকে যৌক্তিক হিসেবে দেখা হয় এবং শুধুমাত্র এখান থেকে স্পন্সরগুলো যদি আসে তাহলে সেটা ভিসা অফিসারের কাছে, ইমিগ্রেশন অফিসারের কাছে অ্যাকসেপ্টেবল হবে এবং সেক্ষেত্রে ভিসাটা হবে। কিন্তু আপনার কাজিন টাইপের রিলেটিভস বা দুঃসম্পর্কের বন্ধু, এলাকার বড় ভাই অনেক বছর ধরে কানাডাতে থাকে, তিনি আপনাকে স্পন্সর করবে, ইনভাইটেশন পাঠিয়েছে, ওই স্পন্সরের সাথে তো ইনভাইটেশনটা যুক্ত, ইনভাইটেশনের মধ্যেই লেখা থাকবে এই বিষয়গুলো যে তার সকল খরচ মানে কানাডাতে যিনি আছে তিনি বহন করবেন। সেক্ষেত্রে যদি আপনি এই স্পন্সর এই ধরনের অর্থাৎ ক্লোজ রিলেটিভসের বাইরে, ফার্স্ট ব্লাডের বাইরে অন্য কাউকে যদি স্পন্সর হিসেবে তার ইনভাইটেশন লেটার নেন, স্পন্সরশিপের ডকুমেন্টগুলো নেন, স্পন্সর এখানে শুধু ইনভাইটেশন লেটার দিলেই হবে না, স্পন্সর যিনি করবেন তাকে অবশ্যই তার কানাডিয়ান ট্যাক্স পেপারসগুলো দিতে হবে, এরপর তার পাসপোর্ট দিতে হবে, তার সাথে সাথে তার যে রিলেশনশিপ সেগুলোর পর্যাপ্ত ডকুমেন্টগুলো দিতে হবে। তো সেগুলোতে যদি খুব ক্লোজ প্রুফ না হয় তাহলে আপনার ভিসাটা রিফিউজ হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়, বরং এইটি দেখানোর কারণে আপনার ভিসাটা রিফিউজ হবে। এই বিষয়টি আশা করছি ক্লিয়ার হলো। তো এখানে স্পন্সরটি আপনি যে দেশ থেকে আবেদন করতেছেন সেই দেশেও হতে পারে, আবার কানাডা থেকে হতে পারে, এবং এটার প্রত্যেকটা স্পন্সরের ক্ষেত্রে আপনার রিলেশনশিপটা নির্ভর করবে। আপনি দেশ থেকে হোক আর কানাডা থেকে হোক, যেখান থেকেই স্পন্সর করা হোক না কেন, এই উভয় ক্ষেত্রেই কিন্তু বিষয়টা একই, আপনার ফার্স্ট ব্লাড থেকে স্পন্সর হতে হবে। বিশেষ করে আপনি আপনার নিজ দেশ থেকে যখন আবেদন করবেন তখন আপনার ভাই বোন স্পন্সর না করাই ভালো। সেক্ষেত্রে আপনার মা বাবা অথবা ছেলে মেয়ে, মা বাবা অথবা ছেলে মেয়ে, তারা স্পন্সর আপনার হতে পারে, তারা আপনার স্বার্থের ঊর্ধ্বে উঠে আপনার জন্য টাকা পয়সা খরচ করবে। কিন্তু ভাই বোনরাও এখানে আপনি আপনার দেশ থেকে আবেদনের সময় ভাই বোনরা স্পন্সর করলে এটা অ্যাকসেপ্টেবল হবে না, কিন্তু কানাডা থেকে যদি যখন স্পন্সর করা হবে তখন ভাই বোনেরটাও এখানে অ্যাকসেপ্টেবল হতে পারে 50%। কী জন্যে? তারা যেহেতু অলরেডি কানাডাতে এস্টাবলিশড এবং তাদের ট্যাক্স পেপারে অনেক যদি স্ট্রং হয় তাহলে এই বিষয়টি কিছুটা হলেও এখানে গ্রহণযোগ্য হতে পারে। এই হলো বিষয়, আশা করছি স্পন্সরের বিষয়টা বুঝতে পেরেছেন। এবার ইনভাইটেশনের বিষয়টা আসি। স্পন্সর যখন কেউ করবে কানাডা থেকে তখন তো ইনভাইটেশন তিনি পাঠাবেনই, খুব স্বাভাবিক। আর আপনার দেশ থেকে যদি আপনি যে দেশে অবস্থান করতেছেন সেখান থেকে যদি কেউ স্পন্সর করে তিনি তো আর ইনভাইটেশন দিতে পারবেন না, ইনভাইটেশন অবশ্যই কানাডা থেকে আসতে হবে। তো এখানে ইনভাইটেশনের সাথে আবার যুক্ত অনেকগুলো বিষয় রয়েছে, অর্থাৎ ইনভাইটেশন পেলেই কি আপনি ভিসা পাবেন এটা কনফার্ম? অনেকে মনে করেন যে ভাই সামহাও একটা ইনভাইটেশন ম্যানেজ করে দেন, আমার একটা ইনভাইটেশন দরকার, কিভাবে একটা ইনভাইটেশন পাওয়া যায়, এই ধরনের বিষয়গুলো অনেকেই বলেন। তো অভিজ্ঞতার আলোকে বলছি, ইনভাইটেশন সবসময় আপনার জন্য ম্যান্ডেটরি না। কী জন্যে না? ইনভাইটেশন দিলেই বরং কিছু কিছু ক্ষেত্রে আপনার রিফিউজালের পসিবিলিটি অনেক বেড়ে যায়। তো ইনভাইটেশনটি পাওয়ার ক্ষেত্রেও আপনার সেই রিলেশনশিপটা ম্যাটার করে, যে এখানে যে বিষয়গুলো আমি বললাম ইনভাইটেশন কারা দিতে পারে আপনাকে, সেক্ষেত্রে আপনি যদি একজন বিজনেসম্যান হন, কানাডাতে আসতেছেন বিজনেস পারপাসে, বিভিন্ন আপনার এন্টারপ্রেনার বা বিভিন্ন ধরনের মিটিং করবেন, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান ভিজিট করবেন, সেখানে আপনি এখানে বিজনেস ভিজিটর হিসেবে আসার ক্ষেত্রে ওই প্রতিষ্ঠান থেকে ইনভাইটেশন নিতে পারেন, সেই বিজনেসের সেই কোম্পানি থেকে ইনভাইটেশন নিতে পারেন, সেটা খুবই কার্যকরী হবে, সেটা আপনাদেরকে ব্যাপকভাবে হেল্প করবে ভিসা পাওয়ার ক্ষেত্রে।
এটা একটা বিষয় গেল। 2 নম্বর হলো আপনি রিলেশনশিপ দেখায় যদি ইনভাইটেশন নেন, তাহলেও আমি বলবো ওই যে আপনার মা বাবা ভাই বোন অথবা ছেলে মেয়ে, এর মধ্যে আপনি সীমাবদ্ধ থাকেন। এর বাইরে ডিস্টেন্স দুঃসম্পর্কের আত্মীয়, দেখা গেল খালাতো মামাতো তালাতো, এরপরে এলাকার বন্ধু বড় ভাই, তারা যদি ইনভাইটেশন দেয় তাহলে বরং এটার কারণে আপনার ভিসা রিফিউজ হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। যে একটা লোকের সাথে আপনার ডিস্টেন্ট রিলেশনশিপ, সে আপনাকে ইনভাইটেশন দিচ্ছে, তার মানে উদ্দেশ্য খারাপ। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো যে এখানে ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে কানাডাতে, তারা ইনভাইটেশন দিতে পারে খুব সহজে যে হ্যাঁ অনেকদিন হলো বাচ্চারা ছেলেমেয়েরা কানাডাতে গেছে পড়াশোনা করতেছে, অনেকদিন ধরে বাবা মাকে দেখে না, সেক্ষেত্রে তারা যদি ইনভাইটেশন দেয় সেই ইনভাইটেশনের রেফারেন্সে আপনি আবেদন করতে পারেন। তো এখন যাদের ইনভাইটেশন ম্যানেজ যারা করতে পারতেছে না তারা কীভাবে আবেদন করবেন? তো অ্যাকচুয়ালি তারা কীভাবে আবেদন করবেন নির্ভর করতেছে তাদের পারপাস অফ ভিজিট। তো যার কোনো কানাডাতে রিলেটিভস নাই সেই কানাডাতে ফ্যামিলি ভিজিট দেখাতে পারবে না। আপনার যদি দুঃসম্পর্কের আত্মীয় হয় তাকে যদি আপনি দেখার জন্য আসতে চান কানাডাতে, সেটাও অ্যাকসেপ্টেবল না। সুতরাং আপনার রিলেটিভস নাই, আপনার বিজনেস ট্রিপ নাই, তাহলে আপনি কী জন্য কানাডাতে আসবেন? ঘুরতে নিশ্চয়ই। তো ঘুরতে আসা মানে হচ্ছে ট্যুরিজম পারপাস। ট্যুরিজম পারপাসে আসার জন্য আপনার ইনভাইটেশন লেটার লাগবে না। সেক্ষেত্রে কানাডাতে হোটেল বুকিং এবং এয়ার টিকিট বুকিং এটি দিয়েই আপনার ট্রাভেল আইটিনারিটা আপনার করতে হবে। তাহলে কানাডাতে অন্য কারো ধার ধারার প্রয়োজন নেই। আপনি সেভাবে করে আপনি যদি সব কিছু সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনার ওই hotel booking, air ticket, travel booking আর হচ্ছে গিয়ে আপনার ব্যাংক ব্যালেন্স বা আপনি যে সেখানে যাবেন আসবেন থাকবেন খাবেন, পর্যাপ্ত পরিমাণে আপনার যে টাকা মজুদ আছে সেটি প্রুভ করতে হবে, সেগুলো যাচাই বাছাই হয়, সে বিষয়গুলো খেয়াল করতে হবে। তো এইভাবেই মূলত আপনার ইনভাইটেশন, স্পন্সর এবং এগুলো ছাড়া কিভাবে আবেদন করতে হয় বিষয়গুলো ক্লিয়ার করা হলো আজকের আলোচনাতে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনাগুলো শুনতেছেন অবশ্যই ভাই বোনরা উপকৃত হবেন এখান থেকে। আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সবার সুন্দর সুস্থ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।